আমার খাবারের দামও কম, মানও ভালো। আমি সবসময় কাস্টমারকে বলবো আমার খাবারটাকে খান, একবার হলেও মানে ট্রাই করেন। যদি খাবার ভালো না লাগে খাবারও খেতে হবে না, আমি টাকাও ব্যাক করে দিব। 100%-এর মধ্যে আমি বলি 98%-এর ভালো লাগবে অবশ্যই, কিন্তু আমি কোয়ালিটিফুল একটা খাবার দিই, আমার এটা চ্যালেঞ্জ। আমার খাবারের মানগুলো ভালো, এই জন্য মানুষের রেসপন্সগুলো পাচ্ছি, কাস্টমার কোনো ব্যাড রিভিউ নেই। এমনও আছে কাস্টমার যারা বড় বড় ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে খাইতো, তারা যখন আমার এখানে একবার খাইছে তখন বুঝতে পারছে যে এখানের মান ভালো, তখন আসলে ওইখান থেকে তাদের মনটা সরে আমার এখানে আস্তে আস্তে রেগুলার কাস্টমার হয়ে যাচ্ছে। আমাদের নবীজিও বলছে যে ব্যবসার উপরে উত্তম আর কিছু নেই। তো ওই মানে এখান থেকে আমি চিন্তা করি যে মানুষ এখন চাকরির বাজারও ভালো না, চাকরিতেও তেমন একটা মানে কেউ রেসপন্স পায় না। মেন কথা হলো যে আমার টিউশনের টাকাগুলো আমি জমানোর পরেই যে এই রেস্টুরেন্টটা আস্তে আস্তে আমি ক্রিয়েট করি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি খিলগাঁওয়ে pizjuice-এ। ভাই এখন শোনো, আমি যেটা শুনলাম যে তুমি নাকি স্টুডেন্ট থাকা অবস্থায় এটা শুরু করছো, এটা আসলে কতটুকু সত্যি ঘটনা?
জি, আমি স্টুডেন্ট এখনও, মানে আগে স্টুডেন্ট ছিলাম, এখন স্টুডেন্ট আছি।
আচ্ছা,
পড়ালেখার পাশাপাশি যখন আমি 2019 সালে এসএসসিটা পাশ করি, তখন দেখি যে মানুষের খাবারের চাহিদাটা অনেক ভালো, অনেক মানুষের ইচ্ছা বা শখ থাকে যে একটা রেস্টুরেন্ট করা।
আচ্ছা,
তো ওইখান থেকেই যে আমার ইচ্ছা জাগে যে তাহলে আমি যদি শিখতে পারি বা আমি যদি জানতে পারি যে আসলে খাবারটা কী জিনিস, বা একটা খাবার আমি যাতে খেতে পারি বা মানুষকেও খাওয়াতে পারি, তো ওই স্কোপটা থেকেই মনে আসা জাগে যে না আমিও তাহলে এই লাইনটাতে যাই, দেখি মানে কীরকম। তো তখন 2019 সালে এসএসসিটা পাশ করি। এসএসসি পাশ করার পরে একটা মানে এসএসসির আগেও একটা নর্মাল ছোটো একটা ক্যাফেতে ঢুকছিলাম আমাদের এই শান্তিনগরে, মানে শাহজাহানপুরের কাছে, আমার বাসা থেকে কাছেই। তো ওখানে কিছুদিন করার পরে যখন আমার পরীক্ষাটা চালু হয়ে যায় তখন আমি ওইখান থেকে মানে কাজটা স্থগিত করে দিই। তখন আমি পরীক্ষাটা ফোকাস দিই। পরীক্ষাটা পাশ করার পরে তখন পরীক্ষাটা বের হওয়ার পরে ঢুকি হলো একটা রেস্টুরেন্ট, একটা নাম করা স্বনামধন্য রেস্টুরেন্ট, মানে ফাস্টফুড লাইনে খুব একটা তাদের নাম। তো ওইখানে ঢুকার পরে আমি প্রায় এক দেড় বছরের বেশি হবে বা 2 বছরের মতো হবে তখন এখানে কাজ করি। কাজ করার পরে মানে আসলে ঢুকি আমি সার্ভিসম্যান হয়েই, কিন্তু আমি কিছু কিছু জানার চেষ্টা করি যে কীভাবে তাদের খাবারগুলো মেকিং হয়, প্রসেস হয়, বা কীভাবে একটা হাই কোয়ালিটির খাবার দেওয়া যায় একটা কাস্টমারকে। কিন্তু যখন আমি বলি যে এই রেস্টুরেন্টগুলো দিতে খুব বেশি একটা অ্যামাউন্ট লাগে, তখন আমার ভাইয়া বলছে যে এটা কার্ড দে বা একটা ছোটোভাবে শুরু কর। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি ছোটোভাবে শুরু করলে একটা দোকান থেকেই শুরু করব। কিন্তু বর্তমানে একটা দোকান দিতে গেলে অনেক অ্যাডভান্স, অনেক খরচ। তখন আমি আমার কিছু টাকা আমি নিজে খরচ করতাম, পাশাপাশি টাকাগুলো জমাতাম। আমার 10,000 টাকা বেতন ছিল, আমি ওইখানে থাকা খাওয়া করতাম না, কিন্তু থাকা খাওয়া না করাতে আমার টাকাগুলো সেভিং থাকতো। আচ্ছা, যখন আমি মানে স্কুলে বা মানে কলেজে যেতাম, তখন কলেজে যাওয়ার সময় কিছু টাকা আমাকে দিত, তো আমি ওই সময় টাকাটা খরচ করতাম না, রিক্সা ইউজ করতাম না, বা নর্মালি হেঁটে যেতাম, বা বেশি কষ্ট হলে বাসে যেতাম তখন কলেজে। ভাবলাম যে একটা বড় একটা অ্যামাউন্টের খরচ লাগবে, তো ওই সময় চিন্তা করলাম যে আসলে ফ্যামিলি থেকে তো এত বড় একটা অ্যামাউন্ট দিবে না। তখন চিন্তা করলাম যে টাকাগুলো তাহলে আমারই জমাতে হবে বা আমারই টাকাগুলো অ্যারেঞ্জ করতে হবে কীভাবে। তখন আমি যাই, হেঁটে হেঁটে যাই, বা বেশি খারাপ লাগলে তখন বাস ইউজ করি। তখন আস্তে আস্তে টাকাগুলো জমাই। তার পাশাপাশি যখন জব করলাম, জবেও আমার কিছু টাকা আসতো, তখন আমিও জবের টাকাগুলো জমাতাম। আচ্ছা, মেন কথা হলো যে আমার টিউশনের টাকাগুলো আমি জমানোর পরেই যে এই রেস্টুরেন্টটা আস্তে আস্তে আমি ক্রিয়েট করি, যে একটা মানুষকে সেবা হিসাবে, খাবার একটা সেবা, মানুষ একটা ভালো খাবার খাবে তখন মানুষ বুঝবে যে খাবারটা একটা ভালো একটা খাবার পাইছে, মানুষ খাওয়াটা একটা মানে সেবা। আচ্ছা, আমার ফ্যামিলি সাপোর্টটা আসলে রেস্টুরেন্ট দেওয়ার বিষয় ছিল না, বা ছিল তুমি কাজ শিখো বা করো সমস্যা নাই, তুমি নিজে ইচ্ছায় যেহেতু চাচ্ছ যে একটা জিনিস করবা তুমি করো সমস্যা নাই, কিন্তু ঠিক টাইম মতো আবার বাসায় আসতে হবে, লেখাপড়াটাও কন্টিনিউ থাকতে হবে, কিন্তু যাতে দুইটাই মেনটেন থাকে। তুমি চাচ্ছ সমস্যা নেই, কিন্তু ওই দিক থেকে সাপোর্ট দিছে যে না তুমি করো, কিন্তু আসলে ক্যাশ ব্যাকআপটা যেটা মানে টাকা দিয়ে ওই ব্যাকআপটা আসলে ফ্যামিলি থেকে পাই নাই, এই জন্য আসলে আমি কষ্ট করে টাকাগুলো জমায়া নিজ থেকে করি। সাপোর্টটা ছিল, কিন্তু তারা চাচ্ছিল যে না আসলে আমি এখন এই লাইনটাতে না যাই, আমার পড়ালেখাটা কমপ্লিট করি, অনার্সটা কমপ্লিট করি, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি, কমপ্লিটের পরে আসলে একটা পর্যায়ে যাই বা তারা আমাকে বলবে যে এই ইয়াতে যাও। কিন্তু আমি ছিলাম যে আসলে এখন ব্যবসায়ী আসলে এখন আসলে আমাদের নবীজিও বলছে যে ব্যবসার উপরে উত্তম আর কিছু নেই।
বাসা থেকে অনেক দূর,
তো ওই মানে এখান থেকে আমি চিন্তা করি যে মানুষ এখন চাকরির বাজারও ভালো না, চাকরিতেও তেমন একটা মানে কেউ রেসপন্স পায় না, বা মানুষ MBA করে বা BBA করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মানে চাকরি পাচ্ছে না। তো ওইখান থেকে আমার মনে ইচ্ছা জাগে যে না আমি যদি এখন মানে চেষ্টা করি তো ওই চাকরির বাজারটা আস্তে আস্তে আমি এখন মানে একজন সফল উদ্যোক্তা হিসেবে থাকতে পারবো। তো ওইখান থেকে আমার উদ্যোগটা মানে আসে যে না আমি এখন থেকে শুরু করি। চাকরি করলে এখন মানে আসলে আমার আরেকজন আন্ডারে কাজ করতে হতো, বা তখন আমি মানে কর্মসংস্থান করতে পারতাম না। এখন আমার ছোট একটা প্লেস হলেও আলহামদুলিল্লাহ দু একজনের একটা কর্মসংস্থান হয়েছে, তারা কাজ করতেছে, তাদের ফ্যামিলি এখান থেকে চালাচ্ছে। মানে এখন হয়তো আমার নতুন এই জন্য আসলে সেলটা কম, কিন্তু আমি আশাবাদী যে আমার খাবারের মানগুলো ভালো, এই জন্য মানুষের রেসপন্সগুলো পাচ্ছি। যে আমি বেশি দিন হয় নাই চালু করছি, আমি নভেম্বরের 10 তারিখে চালু করেছি, 2024 সালে নভেম্বরের 10 তারিখ। তো ওইখান থেকে এখনও ভালো রেসপন্স পাচ্ছি যে আমার কাস্টমার কোনো ব্যাড রিভিউ নেই, যে কাস্টমার খাবারগুলো ভালো, যে ভাইয়া বলতেছে যে না ভাইয়া খাবারগুলা দোকান ছোট হলেও যে খাবারগুলা ভালো একটা রেস্টুরেন্টের মানের খাবার। আমাদের মানে মূলত মেন জিনিসটা হলো আমাদের কিচেনটা হলো লাইভ কিচেন, দেখতে পাচ্ছেন। আর আমাদের খাবারের কি ইউজ করতেছি বা কোনো খারাপ কিছু ইউজ করতেছি না, বা কি যেগুলা মানুষের স্বাস্থ্যের সমস্যা করে ওই সব কিছু আমরা ইউজ করতেছি না। আপনাদের সামনে একটু ওয়েট করলে দেখতে পারবেন যে আপনাদের চোখের সামনে খাবারগুলো প্রস্তুত হচ্ছে। খাবারের কথা একটাই, আমার খাবারের দামও কম, মানও ভালো। আমি সবসময় কাস্টমারকে বলবো আমার খাবারটাকে খান, মানে একবার হলেও মানে ট্রাই করেন, যদি খাবার ভালো না লাগে খাবারও খেতে হবে না, আমি টাকাও ব্যাক করে দিব। আমার চ্যালেঞ্জ এটাই যে আমার খাবারের মান ভালো, একবার হলেও ট্রাই করেন। আর
কিন্তু এইভাবে তো সবাই আসলে বলে, কতজন আসলে এটা ধরে রাখে?
আমার এতটুকু কনফিডেন্স আছে যে আমি খাবারের মানটা ভালো দিই। অবশ্যই সবার টেস্ট ভালো না লাগলেও 100% তো মানুষ সবাই সমান না, তো মনে করেন যে 100%-এর মধ্যে আমি বলি 98%-এর ভালো লাগবে অবশ্যই, কারণ মানুষের টেস্টে হয়তো তফাৎ থাকতে পারে, কিন্তু আমি কোয়ালিটিফুল একটা খাবার দিই, আমার এটা চ্যালেঞ্জ। ভাইয়া খুব ভালো একটা টাইমে আসছেন। আমাদের ডোটা কিভাবে ক্রিয়েট করি, মানে ফ্রেশ বা ভালো না কি, আপনি যে কাস্টমারকে আমি যে বলছি এটা আপনি দেখাতে পারবেন, তো আপনি দেখতে পারবেন যে আমাদের ফ্রেশ মানে খাবারগুলো আমরা ইউজ করি।
এটা এখন কি হচ্ছে ভাই, কি বানাবেন এটা মূলত?
পিজার খামির।
পিজার খামির। কয়টা ডিম লাগে?
4টা ডিম 2 কেজিতে, 1 কেজিতে 2টা।
1 কেজি 2টা করে ডিম।
জি, 2 কেজি মারবো তো 4টা ডিম।
ওকে, এটা কি?
2 চামচ কাস্টার্ড পাউডার,
Custard powder. এটা বেকিং পাউডার।
হালকা বেকিং পাউডার,
এটা কি?
লবণ।
লবণ,
2 কেজিতে 1.5 চামচ দিলে হবে।
মানে পরিমাণ মতো আর কি।
জি, 1.5 চামচ। ইস্ট।
ইস্ট, এই যে ইস্টের কাজ কি মূলত?
2 কেজিতে ইস্টটা দিলে খামিরটা ফুলবে।
কি?
চিনি, চিনি 2 কেজিতে 16 চামচ দিব, 1 কেজিতে 8 চামচ করে।
চিনি। আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
আমি করছি 4-5 বছর কাজ করছি এই লাইন। গুঁড়া দুধ
গুঁড়া দুধ,
2 কেজিতে 6 চামচ দিব।
মানে এটা আপনাদের ফিক্সড রেসিপি? হ্যাঁ, কত কেজি হবে এখানে?
জি, 2 কেজি খামির হবে, মানে 2 কেজি ময়দার খামির মারমু, 3 কেজি হবে।
2 কেজিতে
3 কেজি
কয়টা পিজা বানানো যায়? 12 ইঞ্চি।
12 ইঞ্চির কয়টা, 8টা বানান যাইব। তেল দেওয়া লাগবে পরিমাণ মতো।
ও তেল না?
হাতটা ভালো করে ধুয়ে পর পরিষ্কার করে লড়াই দিতে হবে। গ্লাভস দিয়ে দিলে এটা ভালো মতন মিক্স হবে না, মিক্স না হলে খাবার মজা হবে না। গ্লাসের পানি দিতে হবে 2 গ্লাস, 2.5 গ্লাস।
কেন এইভাবে, এটা ওইভাবে। হ্যাঁ,
মিক্স হয়ে গেলে ময়দা।
এটা কি? ময়দা 2 কেজি। হ্যাঁ,
জি, 2 কেজি
আপনি কয় টাকা দিলে খুশি হবেন আমার ওটাই দিয়ে আমি ফুডি মুডি বাদ দেন না, লাগলে ফ্রি খাই দেন, সমস্যা নেই।
ও জোস।
দিয়ে
হ্যাঁ,
ক্যাশ পাইবেন, ক্যাশ অর্ডার, ক্যাশ অর্ডার এটা।
কতক্ষণ এটা ইয়ে করা লাগবে?
মানে এটা এভাবে রেডি করে রাখলে 10 মিনিটের ভিতরে ফুলে যাবে, পরে পিজা বানানো যাবে। যাদের হাইজিন নিয়ে সমস্যা, আমরা হাতটা একটু ভালো করে ধুয়ে নিই, কারণ গ্লাভস লাগাই এটা করতে হলে মানে ভালো হবে না, ভালো করে ইয়ে করা যাবে না।
এটা কত ইঞ্চি হচ্ছে?
12 ইঞ্চি।
12 ইঞ্চি। ও, এটা তো অনেক সফট ভাইয়া,
সফট হয়ে যাবে 10 মিনিট থাকার পরে।
অনেক সফট একদম। ও ও ওটা মানে একটু মোটা থাকে না আপনাদের?
মানে আমার রেগুলার অবশ্যই আপনার
মাপ বোঝেন কিভাবে ভাই? 12 ইঞ্চি
এটা পরিমাণ হয়ে গেছে না, আন্দাজ হয়ে গেছে কতটুকু।
আইডিয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স কতদিন আপনার?
এই 4 বছর
কোথায় কোথায় কাজ করছেন আগে?
করছি, মিরপুরে করছিলাম, বাড্ডায় করছিলাম, আর খিলগাঁও করছিলাম, অনেক ওইব 10টা রেস্টুরেন্টের মতন কাজ করছি।
কত রেস্টুরেন্টে? কয়টা রেস্টুরেন্ট?
ও, এটা হলো 12 ইঞ্চির একটা দেওয়া না, আর এক্সট্রা যেটা থাকবে ওটা বাইরে কেটে ফেলে দেবেন।
জি, এটা কেটে দিব সুন্দর করে।
ও মাছ দিয়ে কাটতেছেন কেন?
এটা মানে গাওয়াই দিতেছি যেন পিজাটা ফুলে যেন না যায়,
ওকে ওকে, খুললে কি সমস্যা?
ফুললে উপরের দিকে চিজ সকার উপরের দিকে উঠে যায়, খারাপ হয়ে যায়, খারাপ দেখা যায়।
এটা কি ভাইয়া
এটা পিজার সসটা।
পিজার সসটা?
জি,
কি কি আছে এই সসে?
এই সসে আপনার চিলি সস আছে, টমেটো সস আছে, চিলি ফ্লেক্স আছে, বারবিকিউ সস আছে। বারবিকিউ পিজা তো নিচে বারবিকিউ সস দেওয়া লাগবে।
এর কি বারবিকিউ
জি, বারবিকিউ পিজা।
দেখো তুমি কি সুন্দর ছবি উঠে দিয়ে আইফোন 12।
চিজ? হ্যাঁ,
জি, চিজ, পেঁয়াজ আর ক্যাপসিকাম।
হ্যাঁ।
এটা কতক্ষণ লাগবে? এই 10 মিনিট।
আমি বলতে পারি যে মানে যারা বড় বড় রেস্টুরেন্ট পিজা লেভেলের পিজা জগতে একটা ভালো সুনাম অর্জন করছে, তারাও মানে ওই লেভেলের কাস্টমারগুলো যখন আমার মানে এখানে আসে তখন বুঝতে পারছে যে না, আসলে তাদের খাবারও ভালো আর আমার খাবারটাও তাদের সাথে ভালো। এমনও আছে কাস্টমার যারা বড় বড় ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে খাইতো, তারা যখন আমার এখানে একবার খাইছে তখন বুঝতে পারছে যে এখানের মান ভালো, তখন আসলে ওইখান থেকে তাদের মনটা সরে আমার এখানে আস্তে আস্তে রেগুলার কাস্টমার হয়ে যাচ্ছে। তারা রেগুলার আসে, রেগুলার অর্ডার করে, আমার খাবারের মানও ভালো, দামও কম। আচ্ছা, আপনাদের কোনো ভয় নাই, যদি আমাদের শেপটাও যদি চেঞ্জ হয় আপনাদের সবসময় ভালো খাবারটা যাবে, কারণ মূল রেসিপিটা হচ্ছে আমার কাছে। তো কাস্টমার অলওয়েজ আমার থেকেই পাবে, আমি যতদিন আসি ততদিন ভালো খাবারটাই পাবে, শেপ চেঞ্জ হলেও পাবে। এবং কি আমাদের যদি অন্য একটা প্লেসেও আমরা ইনশাল্লাহ যাই, মানে ইচ্ছা আছে একটা বড় প্লেসে যাওয়ার, তখন সেম খাবারটাই পাবেন।
আপনার লোকেশনটা কোথায়?
আচ্ছা, আমার লোকেশনটা হচ্ছে শাহজাহানপুর র্যাব 3 ক্যাম্পের অপর সাইডে একটা নতুন মার্কেট হয়েছে, সাইপুলিয়া শপিং সেন্টার। মার্কেটটা এখনও ভালোভাবে রানিং হয় নাই, কিন্তু আমার মানে চিন্তা যে এখান থেকে আমার নাম দিয়ে মার্কেটটাও আসলে মানুষ চিনবে। আর এখান থেকে যদি আপনি খিলগাঁও থেকে আসতে যান তাহলে খিলগাঁও খিদমা হাসপাতালের রোডের অপর সাইডে শাহজাহানপুরের এই পাশটাতে। আর শপ নাম্বার হচ্ছে 51, আমাদের নাম্বারটাও দেওয়া থাকবে। আপনারা অবশ্যই এসে একবার হলেও ট্রাই করবেন যে খাবারের মানটা কীরকম বা খাবারটা কীরকম। আমি অবশ্যই চ্যালেঞ্জ করবো খাবারটা আমার ভালো।
পিজার পাশাপাশি আর কি কি পাওয়া যায়?
আচ্ছা, আমাদের এখানে পিজার পাশাপাশি মিট বক্স পাবেন, পাস্তা পাবেন, চিকেন উইংস পাবেন, তার পাশাপাশি মোমোটা পাবেন। বর্তমানে মোমোটা খুব ভাইরাল একটা জিনিস, আমরা মোমোটাও দিয়ে থাকি। 3-4 ফ্লেভারের মোমো থাকে, নাগা মোমো, বারবিকিউ মোমো, চিজ মোমো আমরা দিয়ে থাকি। মোমোটাও ট্রাই করতে পারেন। আর এমনও প্ল্যান, মানে আমাদের প্ল্যান আছে বাইরের কিছু আইটেম নামাবো। আমার একটা কাজিন বাইরে থাকে, আমি ওখান থেকে কিছু খাবার রেসিপিগুলো বাংলাদেশে আনবো, যেগুলো খুবই একটা ইউনিক হয়ে থাকবে। কিন্তু এখন আমরা ওই জিনিসগুলো নামাচ্ছি না। কিছু রাইস বোল আইটেমও থাকবে সামনে। আমাদের কিছু ভালো চমক আছে, যেগুলো রাইস বোল হবে, বার্গার হবে, স্যান্ডউইচ হবে, ভালো ভালো কিছু স্যান্ডউইচ যেগুলো বাইরে প্রসেস করে থাকে, মানে ইটালিয়ান বা ইউরোপ কান্ট্রিগুলোতে, ওইগুলো আসলে আমরা নিয়ে আসতে চাচ্ছি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আচ্ছা, এখন আমরা আসলে আমাদের প্লেসটাতে লোক কম থাকে, তো এই জন্য আমরা এখন 2টা থেকে রাতের 12টা পর্যন্ত থাকি। যেহেতু আমাদের আরও অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, যে আমাদের খাবারগুলো পাঠাও, foodie এবং কি ফুড পান্ডাতে পেয়ে থাকবেন। পাঠাওতে আপনি শাহজাহানপুরের এই আশেপাশে অথবা বেলি রোড, শান্তিনগর, খিলগাঁও পাশাপাশি রেঞ্জগুলোতে আপনি পাবেন, এবং কি ফুডিতে পাবেন। বেলি রোড জোনটা পুরোটা পায়, আমাদের ফুল বেলি রোডে খাবার যায়। আর ফুড পান্ডাতে আপনি খিলগাঁও এবং বেলি রোড আশেপাশে বাসাবো যা আছে সবাই পাবেন ইনশাল্লাহ।
দাঁড়ান, পিজা বানাবো, বার্গার চিকেন পিজা 14 ইঞ্চ,
এটা কি বানাবেন?
পিজা মিট বক্স এটাই যাবো বেশি।
এটা কত ইঞ্চি হবে?
14 ইঞ্চ পিজা সমান করতে হবে কাইটে, সাইড বড় হয়ে গেছে তো।
কাইটা নিচ্ছেন?
জি, কাইটে সমান করে নিচ্ছি।
চিজ আছে, একটা টপিংস আছে, ওকে।
বার্গার চিকেন পিজা তো বারবিকিউ সস দিতে হবে নিচে। আর এটা হচ্ছে পিজা সস, পিজা সস দিতে হবে হালকা, আর বারবিকিউ সস দিতে হবে নিচে, দিয়ে লাগাইতে হবে মিক্স।
এটা কি চিজ?
চিজ, চিজ, চিজ দিতে হবে উপরে।
সবসময় কি এইরকমই থাকে চিজ?
জি জি, সবসময় এই পরিমাণে দেওয়া থাকে আমাদের, কোনো চিজে কোনো কমতি নেই, ভরপুর চিজ দেওয়া হয়।
কি এটা?
চিকেন
চিকেন।
বাড়ির চিকেন পিজা টপিংস দেওয়া লাগে এটা, এক এক জায়গাতে এক এক টপিংস। আমাদের এখানে মাশরুম আর ব্ল্যাক অলিভের টপিংস বারবিকিউ চিকেন পিজায়, আর উপর দিয়ে বারবিকিউ সস। জি, বারবিকিউ সস এভাবে ঘুরে ঘুরে দিয়ে দিলে হবে।
কতক্ষণ লাগবে এটা?
এই 10 মিনিট।
10 মিনিট।
জি
এটা হয়ে গেছে।
জি, হয়ে গেছে।
এবার আমি ওনাদের খাবারগুলো ট্রাই করব। প্রথমে আমরা নিচ্ছি পিজা, পিজা ট্রাই করব। তো দেখেন এখানে 14 ইঞ্চি পিজা, জাস্ট দেখেন লুক অ্যাট this কী অবস্থা। এবার এটা কামড় দিব, বিসমিল্লাহ। ও সেরা ভাই। আর চিজটা দেখেন কি পরিমাণ চিজ, মানে এত মজার খাবার আর জিনিসটা এতটা সফট যা বলার মতো না। তবে পিজাটার ডটা একটু মোটা, তবে মোটার তুলনায় কিন্তু ওই ডটা অনেক সফট, এটা ভাল লাগছে বেশি। ডটাতে কিন্তু আলাদা ধরনের একটা মজা আছে, চিনিটা ব্যবহার করার জন্যই মনে হয় একটু মজা মজা লাগতেছে, মিষ্টি মিষ্টি লাগে ব্যাপারটা, এটা ভাল লাগতেছে। এবার আমি ট্রাই করবো এনাদের দোকানের সবথেকে কম দামি পিজাটা। জাস্ট দেখেন এটাতেও কি পরিমাণ চিজ, ও মাই গড, দেখেন চিজ। আর প্রতিটা ড কিন্তু অনেক মোটা, দেখেই ভাল লাগতেছে। আর এমন লোভনীয় জিনিস, চিজটাও পড়ে যাচ্ছে, সেরা সেরা। তবে বেস্ট হলো ওনাদের স্পেশালটা, এটা একটু আমার কাছে লাইট খাবার মনে হচ্ছে, তবে বেস্ট লাগতেছে 14 ইঞ্চি স্পেশাল যেটা, ওটা আপনারা খেলে হতাশ হবেন না ইনশাআল্লাহ। তো এটাও আলহামদুলিল্লাহ র টেস্ট হিসেবে ঠিক আছে। এবার আমি ট্রাই করবো এনাদের নাগা উইংস। জাস্ট দেখেন উইংসটা একদম এক্সট্রিম লেভেলের একদম নাগা দিছে, যার জন্য জাস্ট কথা বলতে পারতেছি না, একদম কান টান গরম হয়ে যাচ্ছে, এতটা পরিমাণ এটাতে ঝাল দেয়া হয়েছে। তো আপনারা চাইলে এর থেকে একটু কম ঝাল নিতে পারেন, তবে যত ঝাল তত মজা। এবার আমরা ট্রাই করব এনাদের যে স্পেশাল মিট বক্সটা। জাস্ট মিট বক্সটা দেখেন, মিট বক্সের মধ্যে মিটের পরিমাণ যথেষ্ট মনে হয়েছে। আর এটাতে ব্যাপারটা কি, মেয়োনিজের পরিমাণটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। যারা একদম একটু বেশি মেয়োনিজ পছন্দ করেন তাদের জন্য এই জিনিসটা বেটার। তো আমার কাছে আসলে এটি একটু লাইট হলে বেশি ভালো হতো। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।